এই যে জয়নাল আবেদিন ফারুক ছিল, উনি বিএনপির খুব ভালো এবং ভদ্র খুব একজন মন্ত্রী ছিল। এই যে বিপ্লব কুমার, এই বিপ্লব কুমার আর এই ডিবি হারুন, এই দুইজনে মিল্লা ওনারে সংসদের সামনে বইয়া ওনারে এই হেনস্তা করছে, মায়ের দৌড় কইরা। এরপরেই মনে করেন যে এই বিপ্লব কুমার আর এই যে ডিবি হারুন আলোচনা সমালোচনার মাঝে আসে। তো দুজনেরই কিন্তু পদ উন্নয়ন হয়েছে এবং দুজনই হাজার হাজার কোটি টাকার মালিক। আজকের বাংলাদেশের টাকা, বাংলাদেশের অসহায় দারিদ্র গরিব মানুষের টাকা দিয়া তারা বেতন নিছে, কিন্তু তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষে শোষণ করে বেড়াইছে, তার কিন্তু কোনো প্রতিবাদ হয় নাই। আর আওয়ামী লীগ সরকার উনি চিন্তা করছে ডিবি হারুন, বিপ্লব কুমার এদেরকে কিছুই বলে নাই। ওনার হিসাব ছিল যে আমারও তো ভোট দেওয়া লাগে না, প্রশাসনই আমারে ক্ষমতায় রাখছে, তাহলে প্রশাসনের যেমন চায় তা করুক, আমার এটা দেখার বিষয় না। এখন জয়নাল আবেদিন ফারুক ওনার মতো একজন নেতা আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওনার মতন একজন ত্যাগী নেতা ফিরে পাবে কিনা এক দল বিএনপির ভিতরে আমার জানা নাই। বেগম খালেদা জিয়া উনি আজকের এত নির্যাতন এত নিপীড়ন ওনার উপর দিয়ে গেছে, কিন্তু তারপরও কিন্তু উনি দেশ ছাইরা পালায় নাই। কারণ উনি চিন্তা করছে যে আমি যদি মারাও যাই আমার দল থাকবে আমার নামে। আর যারা স্বৈর শাসক করছে, যারা শেখ হাসিনারে না চাইছে বিভিন্ন তাল পরামর্শ দিয়া, তারে এই যে বাংলাদেশের একশো মানুষের ভিতরে আমার মনে হয় না যে পাঁচজন মানুষ আওয়ামী লীগের পক্ষে কথা বলে। কারণ থানায় গেলে প্রশাসনের হয়রানি, প্রশাসনের বিচার করার মতো কোনো লোক নাই। সোশ্যাল মিডিয়ায় আপনি কোনো কিছু বলতে পারবেন না, আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন না। কারণ হয়েছে আপনি কোনো কিছু যদি মনে করেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতে চান, পরের দিনই আপনার এই নিয়ে গুম করে হালাইব। কে বলবে তার বিরুদ্ধে কথা? আজকের আল্লাহরই একটা রহমত, আজকের এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পলাইছে, আজকের বাংলাদেশের থেকে খালেদা জিয়া কিন্তু পলায় নাই। উনি ওনার দলের জন্য, এই দেশের মানুষের জন্য উনি নিজে জেল খেটেছে। তাইলে এই দেশে আপনি মনে করেন যে আওয়ামী লীগের পক্ষে লোক থাকবো? কিন্তু উনি তারপরও কিন্তু পলায় নাই। উনি এই দেশেই টিকা ছিল, এই দেশেই ছিল, এই দেশ থেকে উনি কোথাও যায় নাই। আর হাসিনার মতো লোক উনি আজকে দেশ ছেড়ে পালাইছে।
দেশ ছেড়ে পালাইছে, ওনার নেতাকর্মীদের হিসাব করে নাই। কিন্তু যারা আওয়ামী লীগরে দিয়া শোষণ করছে দেশ, তাদের বোঝা উচিত ছিল যে একদিন হয়তো হাসিনা পালায় গেলে আমাদের পরিস্থিতিটা কী হবে। আজকের ডিবি হারুন কই, বিপ্লব কুমার কই, জয়নাল আবেদিন ফারুক কিন্তু ঠিকই দলে আছে।
মানে আপনি বলতে যাচ্ছেন যে একইভাবে যাতে হিরো আলম এইভাবে হয় পালায় যাক না দেশ ছেড়ে চলে যাক, আপনি এই বলতে যাচ্ছেন?
না, হিরো আলম তো ওই তো একটা মাসি, হিরো আলম হলো একটা মাসি, মাসির সাথে হাতির তুলনা করা যাবে না।
আচ্ছা, এদের তুলনা করা
কারণ হিরো আলম এই দেশে থাকলেই কি আর না থাকলেই কি, এ দেশে দশ টাকার ক্ষতি হবে না হিরো আলম না থাকলে।
না থাকলেই কি
কিন্তু এই দেশে বিএনপির মতো একটা দল যদি না থাকে, আজকের বিএনপির অনেক যারা লুবি নেতা ছিল, যারা লুবি নেতা ছিল তারা অনেকেই কিন্তু দল থেকে চলে গেছিল,
আওয়ামী লীগে যাবে।
দল থেকে চলে যায় কিন্তু আওয়ামী লীগে যোগ দিছে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি কিন্তু দল থেকে চলে যায় নাই। এরকমের বহুত ভালো ভালো বড় বড় নেতারা ছিল যারা আর কি এই দল থেকে কখনোই দূরে চলে যায় নাই, তারা এইখানেই ছিল, তারা এই দলের ভিতরেই ছিল, আর এরা কোনোদিন যাবেও না।